উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করছে। দীর্ঘ তিরিশ বছর পর শনিদেব বৃহস্পতির ঘরে গোচর করছে, অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে। এর ফলে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসবে, কি কি বিষয়ে সতর্ক থাকতে হবে। নমস্কার বন্ধুরা, Sourav das astrologer চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকারা, আপনারা প্রস্তুত তো? কারণ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ দশটা সাত মিনিটে শনিদেব রাশি পরিবর্তন করতে চলেছে, যা আপনার ভাগ্যে বড় পরিবর্তন আনবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শনির এই রাশি পরিবর্তনের ফলে তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের উপর কী প্রভাব পড়বে, কর্মজীবন, প্রেম, অর্থ ও স্বাস্থ্যে কী পরিবর্তন আসবে, কী সাবধানতা অবলম্বন করবেন ও কী কী প্রতিকার করবেন, অর্থনৈতিক দিক থেকে আপনার জন্য কেমন হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহ ও নক্ষত্রদের রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর ভিন্নভাবে প্রভাব ফেলে। শনি এবং রাহু উভয় গ্রহ হয় একজন ব্যক্তির জীবনকে উন্নত করতে পারে, নয়তো কারোর জীবন নষ্ট করতে পারে। রাহু গ্রহ যে কোনো রাশিতে প্রায় আঠেরো মাস বা দেড় বছর অবস্থান করে, যেখানে শনি গ্রহ যে কোনো রাশিতে প্রায় আড়াই বছর অবস্থান করে। উভয় গ্রহের রাশি পরিবর্তনের ফলে বারোটি রাশির উপর ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব পড়ে। দু হাজার পঁচিশ সালে রাহু এবং শনি উভয়ই তাদের রাশি পরিবর্তন করবে। শনি উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে মীন রাশিতে প্রবেশ করবে। অন্যদিকে রাহু গ্রহ আঠেরোই মে দু হাজার পঁচিশ তারিখে তার রাশি পরিবর্তন করবে। রাহু গ্রহ ইতিমধ্যেই মীন রাশিতে উপস্থিত, যার কারণে উনতিরিশে মার্চ রাত দশটা সাত মিনিটে শনি যখন মীন রাশিতে প্রবেশ করবে, তখন এটি রাহু গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন করবে। এর ফলে আপনার জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকা বিগত বছরগুলিতে সে কর্মক্ষেত্রে প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু এখনও আকাঙ্ক্ষিত সফলতা আসেনি। ব্যবসায়ীরা ভুগেছেন হঠাৎ লোকসানে, আর প্রেম ও দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বেড়েছে। যারা চাকরিজীবী তাদের জন্য বারবার বাধার সম্মুখীন হয়েছেন।
পদোন্নতি আটকে গেছে বা কাজের অতিরিক্ত চাপ ছিল। অফিসে রাজনীতি ও সহকর্মীদের প্রতিদ্বন্দ্বিতার শিকার হয়েছেন। নতুন চাকরি খুঁজতে গিয়ে হতাশ হয়েছেন। ব্যবসায় মন্দা ও আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। অনেকে অপ্রয়োজনীয় খরচের কারণে ঋণের বোঝা বাড়িয়ে ফেলেছে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেয়েছিল। প্রেমের সম্পর্কে বিশ্বাস ও নিষ্ঠার অভাব দেখা গেছে। অনেকে বিচ্ছেদের সম্মুখীন হয়েছেন বা দূরত্ব বেড়েছে। দু হাজার পঁচিশ সালে উনত্রিশে মার্চ শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। তুলা রাশির উপর শনিদেবের প্রভাব। শনির গোচর দু হাজার পঁচিশের কথা বললে তুলা রাশি জাতক ও জাতিকাদের জন্য শনি চতুর্থ আর পঞ্চম ভাবের অধিপতি হয়ে যোগকারক গ্রহ আর আপনার ষষ্ঠভাবে গোচর করবে। ষষ্ঠ ভাব শনির গোচরের জন্য অনুকূল মানা হয়ে থাকে। এই সময় আপনি আপনার প্রতিপক্ষকে পরাজিত করবেন এবং তাদের উপর বিজয় অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বাড়বে। আপনি আপনার চাকরিতে কঠোর পরিশ্রম করবেন এবং আপনি এর জন্য সম্পূর্ণ পারিশ্রমিক পাবেন। কর্মক্ষেত্রে আপনার অবস্থান মজবুত হবে এবং আপনার বিরোধীরা পরাজিত হবে। আপনার অলসতা ত্যাগ করতে হবে, অন্যথায় অসুস্থতাও হতে পারেন। যারা চাকরিজীবী, নতুন কাজের সুযোগ আসতে পারে। ধৈর্য ও পরিশ্রম বাড়াতে হবে। সততার সাথে কাজ করলে সাফল্য আসবে। কর্মস্থলে প্রতিদ্বন্দ্বীদের নিয়ে সতর্ক থাকুন। নতুন প্রজেক্ট শুরু করার আগে ভালোভাবে যাচাই করুন। নতুন চাকরির পরিবর্তনের আগে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকুন, ভুল সিদ্ধান্ত বড় ক্ষতি আনতে পারে। অফিসে পলিটিক্স এড়িয়ে চলুন, কারণ কিছু মানুষ আপনাকে পেছনে ফেলার চেষ্টা করতে পারে। যারা ব্যবসায়ী, নতুন বিনিয়োগের সম্ভাবনা। ব্যবসা বৃদ্ধির জন্য সঠিক সময় এইটা। নতুন প্রজেক্ট শুরু করার আগে ভালোভাবে যাচাই করুন। অর্থনৈতিক অবস্থায় শনির প্রভাব কেমন হবে? কঠোর পরিশ্রমের পরেই আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সম্পত্তি ক্রয় ও বিক্রয় করে লাভবান হতে পারেন। প্রচুর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা পূরণ করতে সক্ষম হবেন এবং আর্থিক সুবিধাও পেতে পারেন। অতীতের ঋণ শোধ করার সুযোগ পাবেন। নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। সঞ্চয়ের পরিমাণ বাড়বে। আয় বৃদ্ধির সম্ভাবনা। বিনিয়োগ লাভজনক হতে পারে। বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কারোর কাছ থেকে ঋণ নেওয়ার আগে দুইবার ভাবুন। কোনো বন্ধুর সঙ্গে অর্থ নিয়ে লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন।
প্রেম ও দাম্পত্য জীবনে শনির প্রভাব কেমন হবে? বিবাহিতদের জন্য সম্পর্কের মধ্যে বোঝাপড়া বাড়বে। পরিবারের সঙ্গে বেশি সময় কাটানো উচিত। যারা সিঙ্গেল, নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা আছে। পুরনো সম্পর্কের ভুলগুলো থেকে শিক্ষা নিন। সম্পর্কের গভীরতা বাড়বে। দাম্পত্য জীবনে বোঝাপড়া আগের চেয়ে ভালো হবে। পরিবারে নতুন সদস্য আসতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য সন্তান সম্ভাবনার সময়। অহেতু সন্দেহ ও রাগ এড়িয়ে চলুন। সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকুন। ইগো এবং অহংকার কমান, না হলে সম্পর্ক নষ্ট হতে পারে। কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তাই সংযত থাকুন। কোনো বড় সিদ্ধান্ত যেমন বিয়ে বা ব্রেকআপ নেওয়ার আগে ভালোভাবে ভাবুন। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য স্বাস্থ্য নিয়ে শনির প্রভাব কী হবে? হজমের সমস্যা হতে পারে, তাই খাদ্যের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। ব্যস্ত জীবনে বিশ্রামের প্রয়োজন, পর্যাপ্ত ঘুম নিন। জুলাই আর নভেম্বরের মধ্যে যে কোনো রোগের সম্পর্কে বিশেষভাবে সতর্ক থাকুন। এখানে উপস্থিত শনি গ্রহ অষ্টম ভাব, দ্বাদশ ভাব আর তৃতীয় ভাব দেখবেন, যার ফলে আপনার সমস্যা শেষ হবে, রোগ কমাবে এবং এগিয়ে যাওয়ার পথ দেবে। আপনি কেবল সংগ্রামের মাধ্যমেই সাফল্য পাবেন। তাই আপনার সমস্ত হৃদয় দিয়ে কঠোর পরিশ্রম করা উচিত। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও বিশেষ সাফল্য পেতে পারেন। যদিও শনি বলে যে শুধুমাত্র কঠোর পরিশ্রম আপনাকে সাফল্য দেবে। শনিদেবের কৃপা পেতে কী করা উচিত? কৃষ্ণপক্ষে শনিবারে সর্ষের তেল দিয়ে মাথায় মালিশ করুন। এটি শনির অশুভ প্রভাব কমাবে এবং মানসিক শান্তি দেবে। শনিদেব হনুমান ও শিবের ভক্ত, তাই প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চল্লিশা ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে শনিদেবের কৃপা পাওয়া যায়। শনিবার নীল রঙের পতাকা বাড়ির ছাদে উত্তোলন করুন। এটি শনির নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় ও ভাগ্য ভালো করে। এই সহজ প্রতিকারগুলি করলে শনির প্রভাব আপনার জন্য শুভ হবে। আপনার জীবনে সমস্ত বাধা কাটিয়ে সাফল্য আসবে। বন্ধুরা, গ্রহ ও নক্ষত্ররা আমাদের জীবনকে প্রভাবিত করে, কিন্তু আমাদের সঠিক পদক্ষেপ নিতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন, সঠিক সিদ্ধান্ত নেন, তাহলে দু হাজার পঁচিশ সালে উনতিরিশে মার্চের পর তুলা রাশি ও তুলা লগ্নের জাতক ও জাতিকাদের জন্য শনির এই পরিবর্তন এক আশীর্বাদ স্বরূপ হবে। এই রাশিফলটি কেমন লাগলো কমেন্টে জানান। আপনার রাশি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানান, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। Sourav das astrologer চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্ম ছক ও হাতের রেখা বিচার করা হয়। দেখা হবে নতুন ভিডিওতে, আবার আসবো নতুন রাশিফল নিয়ে। ধন্যবাদ।